কেউ যদি তোমার সাথে কথা না বলে থাকতে পারে, তবে তার সাথে জোর করে কথা বলার চেষ্টা করো না। যে তোমার চোখের জল তার জন্য তোমার ব্যাকুলতা বোঝে না, সে কোনো দিনই তোমার চোখের জল মুছিয়ে দেবে না। কেউ যদি তোমায় কষ্ট দিয়ে নিজে ভালো থাকতে পারে, তবে তাকে নিয়ে অস্থির না হয়ে নিজেকে শক্ত করো, কারণ তোমার কষ্ট তার মনে তোমার জন্য ভালোবাসা আনতে পারবে না। একটা কথা জানো তো, জীবনে কেউ যদি তুমি কাছে থাকতেও তোমার মূল্য দিতে না জানে, তবে তার থেকে দূরত্ব বাড়িয়ে নেওয়াই ভালো। এটাই সবচেয়ে সঠিক সিদ্ধান্ত, কারণ যে তোমার মূল্য আজ তুমি থাকতেও দিতে পারছে না, সে কোনো দিনও দিতে পারবে না। কেউ যদি তোমায় ছাড়াই নিজের জীবনের রাস্তা চলতে পারে, তবে তুমি কেন নও? তুমি কেন নিজের জীবনের রাস্তায় তাকে ছাড়া চলতে পারবে না? যে তোমার কদর করে না, তোমার ভালো লাগা মন্দ লাগা বোঝে না, কিসে তোমার কষ্ট হয় বুঝতে পারে না, বা বুঝেও নিজের মধ্যে কোনো পরিবর্তন আনে না, সে কোনো দিনও তোমার আসল সঙ্গী হতে পারবে না। জীবনে তাকেই আঁকড়ে ধরো যে তোমার সাথে হাতে হাত রেখে চলতে চায়, তোমায় তোমার মতো করে বুঝে নিজের জীবনটা হাসি মুখে কাটাতে চায় তোমার সাথে। আর যে নিজের জীবনে করা ভুলগুলোকে শুধরে নেয় শুধু তোমার সাথে থাকবে বলে, তাকে কখনো যেতে দিও না তোমার জীবন থেকে। জীবনে যে তোমায় ছাড়া ভালো থাকতে পারে, তার থেকে দূরত্ব বাড়িয়ে নাও। নিজের জীবনটা নিজেই গুছাতে হয়। জীবনটা এতটা সুন্দর করো যাতে অতি সহজে কেউ তোমায় অবহেলা না করতে পারে। আর নিজেকে ভালোবাসো, আর বাকিটা ভগবানের উপরে ছেড়ে দাও। উনি যা করবেন তোমার ভালোর জন্যই করবেন। একজন সত্যিকারের ভালোবাসার মানুষকে তোমার জীবনে ঠিক পাঠিয়ে দেবেন, দেখো।